আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসার ম্যানপাওয়ার নিয়ে আজকের এই আপডেট তথ্যটা। অনেকেই প্রশ্ন করেন যে সৌদি আরবের ভিসা এখন বর্তমানে ম্যানপাওয়ার হচ্ছে কিনা। আবার অনেকেই প্রশ্ন করে যে আমার ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না অনেক দিন যাবৎ। তো আমরা জানি যে জুনের 30 তারিখ পর্যন্ত ভিসা ম্যানপাওয়ার হচ্ছিল, আর সেই ভিসাগুলো হচ্ছে আপনার এই সিঙ্গেল মাদার ভিসা, যেগুলো আপনার 25-এর নিচে, ঠিক আছে, 1 থেকে 24 পর্যন্ত যে ভিসাগুলো ইনজাজের মধ্যে দেওয়া আছে সেই ভিসাগুলো ডিমান্ড লেটার ছাড়া ম্যানপাওয়ার হয়েছিল। এখন নতুন আপডেট হলো যে জুলাই মাস, এখন জুলাই মাস রানিং চলে, এই জুলাই মাসের 30 তারিখ পর্যন্ত সিঙ্গেল মাদার ভিসাগুলো ডিমান্ড লেটার ছাড়া স্বাভাবিকভাবে ম্যানপাওয়ার হবে। যদি 25-এর ঊর্ধ্বে যদি কোনো এজেন্সির ভিসা ইনজাজে দেওয়া থাকে তাহলে সেই ভিসাগুলো হয়ে যায় একটা গ্রুপ ভিসা। তো গ্রুপ ভিসা অনেকেই বোঝে না যে গ্রুপ ভিসাটা হলো যে একটা সংখ্যা, যে বিশাল একটা সংখ্যা, সেই সংখ্যাটাকে গ্রুপ বলা হয়। তো কোনো এজেন্সির যদি ভিসা ইনজাজের মধ্যে 25-এর ঊর্ধ্বে কোনো ভিসা থেকে থাকে তাহলে সেই ভিসাগুলো গ্রুপ ভিসা বলা হয়। আর ওই ভিসাগুলো অবশ্যই কোম্পানির ডিমান্ড লেটার ছাড়া ভিসা ম্যানপাওয়ার হবে না। এখন আপনার ভিসাটা সিঙ্গেল ভিসা নাকি গ্রুপের মধ্যে আছে সেটা আপনি অবশ্যই এজেন্সির কাছ থেকে ভিসা নিলে এজেন্সির সাথে কথা বলেন, বা আপনি যদি হাতে হাতে কারো কাছ থেকে ভিসা নিয়ে থাকেন তাহলে তাদের সাথে কথা বলেন যে কোম্পানির কয়টা ভিসা আছে এই একই সাথে, বা এজেন্সির কাছে কয়টা ভিসা আছে একই সাথে। আর সিঙ্গেল ভিসা বলতে যে এই যে ছোটো ছোটো মহাসাসা, এই বিষয়গুলো আমি পূর্বের অন্যান্য ভিডিওতে বলেছিলাম। সিঙ্গেল ভিসাগুলো হচ্ছে আপনার ছোটো ছোটো মহাসাসা, ছোটো ছোটো লাইসেন্সধারী, যেসব লাইসেন্সের মধ্যে 3 জন, 4 জন, 2 জন কর্মী থাকে, সেগুলো হচ্ছে সিঙ্গেল ভিসা। আর গ্রুপ ভিসা বলতে যে সৌদি আরবে বড় বড় কোম্পানি আছে, একটা কোম্পানি দেখা যাচ্ছে 20টা, 25টা, 30টা, 40টা ভিসা বাইর করছে, একটা এজেন্সির কাছে দিছে, ওই ভিসাগুলো একটা এজেন্সির কাছেই দেয়। ভিসা কিন্তু 2-3 এজেন্সির কাছে দেয় না, একটা এজেন্সির কাছেই দেয়। যে একটা কোম্পানি 30টা ভিসা বাইর করছে, 30 জন লোক লাগবো, এই 30টা ভিসা একটা এজেন্সির নামে ওকালা করছে, এজেন্সি ওই ভিসাগুলো ইনজাজের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে রাখছে। সেই ভিসাগুলো যদি প্রসেসিং করতে হয় তাহলে ডিমান্ড লেটার 100% লাগবে, আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনার ভিসাটা সিঙ্গেল ভিসা হয়ে থাকে, ছোটো ছোটো মুয়াসসাসার ভিসা, তাহলে সেই ভিসাগুলো নর্মালি ডিমান্ড লেটার ছাড়াই এই ম্যানপাওয়ার হবে। আর এটা চলমান থাকবে জুলাইয়ের 30 তারিখ পর্যন্ত।
আর যেগুলা গ্রুপ ভিসা সেগুলা পূর্ব থেকেই ডিমান্ড লেটার লাগতেছিল, এখনও লাগবে, ভবিষ্যতেও লাগবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিসা কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে। এখন আপনি আপনার এজেন্সির সাথে কথা বলেন যে আপনার ভিসাটা ছোটো মুয়াসসাসা নাকি বড় কোম্পানির ভিসা, ঠিক আছে। বড় কোম্পানির মধ্যে কিন্তু অনেক ভাগ থাকে, যেমন সাপ্লাই কোম্পানি থাকে এবং প্রফেশনাল কোম্পানি থাকে। তো সাপ্লাই কোম্পানিও কিন্তু 30-40টা করে ভিসা বের করে, আবার বড় বড় কোম্পানিও কিন্তু 30-40টা করে ভিসা বের করে। তো সেটা আপনি অবশ্যই জানতে হবে যে আপনার ভিসাটা কোন ক্যাটাগরির, আপনার এজেন্সির কাছ থেকে যে ভিসাটা নিয়েছেন সেই ভিসাটা সিঙ্গেল ভিসা নাকি গ্রুপ ভিসার মধ্যে আছে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।